কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমার কোয়েল পাখির খামারে আমি একটা ডিম পাইছি। ডিমটার সাইজটা দেখেন, স্বাভাবিক ডিমের সাইজটা দেখেন আর এই ডিমটার সাইজটা দেখেন, ডবল বলা যায়, মানে একদম মুরগি ডিমের মতো। আপনাদের মুরগি যে ডিম পারে নর্মাল, মানে দেশি মুরগি যে ডিম পারে সেই ডিমের সাইজের মতো এই ডিমটা দেখা যাইতেছে। এখন আমার হচ্ছে মনে একটা প্রশ্ন জাগছে যে এটার ভিতরে কয়টা কুসুম থাকবে, মানে দুইটা কুসুম থাকবে নাকি একটা কুসুম থাকবে, সেটা দেখার জন্য হচ্ছে আমি এই ডিমটা আজকে ভাঙবো, ঠিক আছে? ভাঙে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলে রাখি, আপনারা একটু জানাবেন আমাকে যে এরকম বড় ডিম যদি পারে খামারে, যদি কোয়েল পাখি বড় ডিম পারে, সেক্ষেত্রে এটা কি আমার পাখির জন্য খুব বেশি ক্ষতিকর কিনা, এটা একটু আমাকে অবশ্যই জানাবেন। আমি যতটুকু জানি বা শুনছি, বড় ডিম পাড়াটা নাকি এটা পাখির জন্য ক্ষতিকর, কারণ একটা পাখি স্বাভাবিক পাখি ডিমটা পারে এইরকম, বাট সেই পাখিটা যদি আপনার এইরকম বড় ডিম পাড়ে ফেলায়, তাহলে এটা তো মানে আমাদের বোঝাই উচিত যে না, এটা ঠিক না, বা এটা হচ্ছে পাখির জন্য অনেক কষ্টকর। সেক্ষেত্রে এই ডিমটা কেন পারলো বা এটা কি ওষুধ খাওয়ালে ভালো হবে, সেটা হচ্ছে আমি বড় খামারিদের সাথে কথা বলবো, কথা বলে হচ্ছে এগুলা ওষুধগুলা খাওয়াবো আমি পাখিদেরকে। কারণ বোঝাই যাচ্ছে যে একটা এত বড় ডিম যদি এক কোয়েল পাখি পারে, এটা কিন্তু পাখির জন্য অনেক বেশি ক্ষতিকর। তাহলে চলেন আমরা হচ্ছে এই ডিমটা ভাঙি, ভাঙিয়া দেখবো যে এটার ভিতরে আসলে দুইটা কুসুম আছে নাকি একটাই কুসুম আছে।
এখন হচ্ছে আমি আস্তে আস্তে ডিমটা ভাঙার চেষ্টা করতেছি। এটার ভিতরে আমার মনে হইতেছে যে আপনার দুইটা কুসুমই থাকবে, কারণ নর্মাল আমরা হাঁস বা মুরগির অনেক ডিমে দেখছি যে এরকম বড় ডিমগুলোতে দুইটা কুসুম থাকে। এই যে দেখেন আমি হচ্ছে ডিমটা ডালতেছি, দেখা যাক। ও মাই গড, দেখেন দুইটা কুসুম, কিন্তু এটার ভিতরে দুইটা কুসুম। মানে বিষয়টা কিন্তু দেখতে দেখেন অনেক বেশি সুন্দর বা অনেক বেশি কিউট লাগতেছে যে একটা ডিম থেকে দুইটা কুসুম বের হয়েছে, দেখতেও এটা অনেক বেশি সুন্দর লাগতেছে। কিন্তু আমার যেটা মনে হয় যে এটা কিন্তু আমার পাখির জন্য ভালো না, বা পাখির জন্য অবশ্যই এটা কোনো সমস্যা। সেক্ষেত্রে আমি এটা দেখব যে এটা সমাধান কিভাবে হয়। আশা করি এই সমস্যার একটা সমাধান আমি খুঁজে বের করব।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে একটি লাইক প্রদান করবেন, আর আমার এই সমাধানটা কিভাবে ভালো হবে যদি কোনো বড় খামারে থেকে থাকেন বা এটা সমাধান জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।